এমডি মাশরাফি আপনি লিখেছেন হেদায়ত পাওয়ার জন্য কী কী দোয়া পড়ব হেদায়ত পাওয়ার জন্য সবচেয়ে কমন দোয়া তো ভাই সেই দোয়া যেহেতু আমরা পাঁচফক্ত নামাজে প্রত্যেক রাকাতে পাঠ করে থাকি স্বয়ং আলাসমাত যেহেতু আমাদেরকে শিখিয়েছেন সেটি হল ইহিনা সরতল মুস্তাকিম আল্লাহ সরাত মুস্তাকিম বা সরল পথের হেদায়েত আমরা আপনার কাছে চাই তো হেদায়েত চাওয়ার জন্য ইচ্ছে বড় দোয়া আর কি কত ইম্পর্ট্যান্ট হলে এ দোয়াকে আল্লাহ হবুল্লা আলমী প্রত্যেক নাম রাকাত নামাজের অংশ করে দিয়েছেন অর্থাৎ কোনো নামাজের কোনো রাকাত এই দোয়া ছাড়া আল্লাহ সুমতলা রাখেননি এটি এই দোয়াটা আল্লার কাছে কত গুরুত্বপূর্ণ হলে এটিকে প্রত্যেক রাকাত নামাজের অংশ করে দেওয়া হয়েছে সো আমরা যখনই এটি পাঠ করব শুধু গতানুতিকভাবে মুখস্থ পড়ে যাব না বরং অর্থ বুঝে এটিকে উপলব্ধি করে ভালো করে মনসংযোগ সহকারে আল্লাহ সুমতলার কাছে দোয়া করব এভাবে দোয়া করার চেষ্টা করব ইনশাআল্লাহ তার এর বাইরে আর অনেক দোয়া আছে হাদিসের আলোকে যেগুলোর মাধ্যমে আমরা হেদায়তের উপরে অটল অবিচল থাকতে পারি যেমন আল্লাহ মাহাদা আফিমান ইমান একটা দীর্ঘ দোয়ার প্রথম অংশ এটি আল্লাহ হাদিনা আফিমান ইমান হাদাইত আল্লাহ আপনি যাদেরকে হেদায়ত দিয়েছেন বা দিবেন তাদের মধ্য থেকে আপনি আমাকে সামিল করবেন এভাবে আল্লাহ সামাতার কাছে দোয়া করতে হবে এর বাইরে প্লাসমাতালা কাছে দোয়া হেদায়তের দোয়া করার জন্য সাল্লামের আরও অনেক দোয়ার একটি হলো আল্লাহ আরিনাল হাক্কা হাক্কাখ নাতিবাহ আল্লাহ যেটি সত্য সেটি আমাকে আছে সত্য হিসাবে আপনি উদ্ভাসিত করে দিন এবং সেটির অনুসরণ অনুকরণ করার তৌফিক আমাকে দান করুন ও আরিন আল বাত্লা বা আর যেটি অসত্য বাতিল বিভ্রান্তি সেটাকে আমার কাছে বিভ্রান্তি হিসাবে আপনি উপস্থাপন করুন এবং আমাকে সেখান থেকে বেঁচে থাকার তফিক দান করুন এভাবে আল্লাহ সামালের কাছে আমরা হেদায়ত কামনা করব ইনশাআল্লাহ তারা